হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আজকে মানে খুব একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না, পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি যাচ্ছি হচ্ছে আজকে স্নান করতে, আর ওখানে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে আর আমার মেয়ে দুজন মিলে কলসি কাঁখে করে নিয়ে হেঁটে যাচ্ছিলো। আর দেখো আমি, আমার পেছনে আছে তোমাদের দাদা ভাই, আর তার পেছনে আছে আমার ভাইয়ের বউ। তো আমরা যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে। আসলে কি বলো তো, আমাদের শান্তিপুরে শ্বশুরবাড়ির ওখানে থেকে মানে গঙ্গা অনেকটাই দূর, আর আমাদের বাপের বাড়ি নবদ্বীপে থেকে গঙ্গাটা অনেকটাই কাছে। তো ভাবলাম চলো গঙ্গা স্নানটা এখান থেকে করেই যাই। তো ওই জন্য এসেছি গঙ্গা স্নান করতে, আর তোমার দাদাভাই আমাকে নিতে এসেছে। তো এবার বাড়ি চলে যাব, অনেক দিনই হলো বাপের বাড়ি থাকা, তো এবার তো ফিরতে হবে তাই না? মেয়েও বড় হয়ে গেছে, মেয়ের প্রায় 5 মাস বয়স হয়ে গেল। তো চলো তাহলে এবার গঙ্গা স্নানটা আমরা করতে যাই। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ওই দেখো আমার ভাইয়ের মেয়ে যাচ্ছে, দেখো কলসি মাথায় করে নিয়ে।
তো দেখো আমরা এখন গঙ্গা স্নান করতে যাচ্ছি। আর এইগুলোতে তোমার কিছুদিন আগে জল বেড়েছিল খুব, জল বেড়ে যাওয়ার পরে এখানে পুরো জল হয়ে গেছে। এগুলো তাছাড়া আগে চর ছিল, তোমার গঙ্গা জলটা এখানে এসে জমে গিয়ে মানে একটা গঙ্গাই হয়ে গেছে আর কি। দেখো কি জল। কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, কি কষার তো।
চলো, তুমি চলো না, চলো না, ঠিক আছে, তুমি সোজা চলো, আর কোনোদিন আমি ব্যাক করতাম না, তুমি সোজা চলো।
ভয় লাগে আমার আবার।
ঠিক আছে? পিসি আমাকে দেখো, আমাকেই তো দেখবে।
আর ও তাকানো যাচ্ছে না।
নিজের দেশগুলি দিল না মা। ওই পারে জানিস অনেক গভীর জল। পিসি অত দূর যাবে, আমি অত দূর যাবো।
তো চলো বন্ধুরা, আমার গঙ্গা স্নান করা হয়ে গেছে, এবার বাড়ি যাব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের গঙ্গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।